হাঙ্গেরির কিছু ইউনিভার্সিটি রিটেন এক্সাম নিয়ে থাকে, সেটা হচ্ছে সিএসসি, বিএসসি, ইঞ্জিনিয়ারিং এই ধরনের সাবজেক্ট যদি আপনি চুজ করেন সেক্ষেত্রে। এই রিটেন এক্সামটা কিভাবে নেওয়া হয়? নর্মালি আপনাকে হচ্ছে আপনার ইমেইলে ইউনিভার্সিটি থেকে নির্ধারিত একটা গুগল ফর্ম নির্ধারিত দিন এবং সময়ে দিয়ে দিবে এবং এই গুগল ফর্মে কিছু ইকুয়েশন এবং কোয়েশনের অ্যান্সার দেওয়া থাকবে এবং নির্ধারিত একটা স্পেসে আপনাকে সেই কোয়েশন এবং ইকুয়েশনের অ্যান্সারগুলো হচ্ছে লিখে সাবমিট করতে হবে। মনে রাখবেন, এই রিটেন এক্সামটা কিন্তু আপনি একবারই সাবমিট করতে পারবেন, বারবার কিন্তু সেই গুগল ফর্ম থেকে আপনি ইন এবং আউট করলে সেটা কিন্তু নেগেটিভ হবে। পাশাপাশি এই এক্সামটা পাশ করতে হলে কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে সিক্সটি আপ মার্কস। আরেকটা কথা, চ্যাট জিপিটি বা কোনো ধরনের কোনো হেল্প নিলে সেটা কিন্তু ইউনিভার্সিটি ডিটেক্ট করতে পারবে এবং তারা এটা কাউন্ট করবে না। এই এক্সামের প্রস্তুতি হিসেবে কিন্তু আপনি আপনার রিলেটেড সাবজেক্টের সব কিছু নলেজ নিয়ে রাখবেন, পাশাপাশি চাইলে কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে একটা ফরম্যাট নিয়ে সেটা প্র্যাকটিস করতে পারেন। গুগল ফর্মে যে একটা সময় দেওয়া থাকে এক্সামের জন্য, ট্রাই করবেন সেই সময়ের আগেই যেন আপনি আপনার প্রত্যেকটা অ্যান্সার এবং ইকুয়েশন নির্ধারিত জায়গায় হচ্ছে সাবমিট করতেছেন, কারণ এই সময়টা হাতে থাকলে যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি ডাবল চেক করতে পারছেন সব কিছু কি সঠিকভাবে আপনি দিতে পেরেছেন কিনা। আর এই ধরনের ইনফরমেশন পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানা আপুতে।